আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীদের সাথে কিরকম আচরণ আপনার রব করেছে? হস্তি বাহিনীদের সাথে, আসহাবিল ফিল, হাতি বাহিনী, হাতিওয়ালাদের সাথে কিরকম আচরণ আপনার রব করেছে। সেই হাতি বাহিনীর লিডারকে, হাতি বাহিনীর লিডার হচ্ছে আব্রাহা। বাদশার নাম কি? আব্রাহা। সে আব্রাহা বাদশা একবার একটা ঘর বানালেন, গির্জা, যেখানে অনেক টাকা খরচ করে অনেক উঁচু করে। ওই গির্জার দিকে যদি এভাবে টুপি মাথায় দিয়ে কেউ উপরে তাকাতো, মাথার টুপি পড়ে যেত, এরকম উঁচা করে বানিয়েছে। বানানোর পরে সে চিন্তা করলো, তার ভিতরে একটু অহংকার, অহমিকা, যে পৃথিবীর সব মানুষ হজ করতে যায় কোথায় বলেন দেখি? কাবায়, বাইতুল্লাহকে কেন্দ্র করে হজ করে। তার চিন্তা হলো, আমিও যদি এরকম একটা ঘর বানাই তাহলে লোকেরা এই ঘরে আসবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, এই ঘরে লোকেরা আসবে। আচ্ছা, আল্লাহর ঘর আর মানুষের একটা নিজের তৈরি ঘর মূল্য কি এক? না। আল্লাহ তাআলা যেটা স্বয়ং এটার দায়িত্ব নিয়েছেন, ইব্রাহিম ইসমাইল দিয়ে বানিয়েছেন, এটা কি কোনো কাফের বাদশার ঘর আর আল্লাহর ঘর সমান হতে পারে? এটা তখনকার কাফেরদেরও বিশ্বাস ছিল এই ঘর আর বাইতুল্লাহর ঘর একরকম নয়। এই জন্য কুরাইশদের কিছু যুবক যখন জানতে পারল বাদশাহ আব্রাহা আল্লাহর ঘরের সাথে দুশ্মনী করে, অহমিকা করে একটি ঘর বানালো, মানুষকে হজ করার জন্য ডাকলো, তখন তারা রাতের আধারে গিয়ে ওই ঘরটাকে অপবিত্র করে দিল, প্রস্রাব পায়খানা করে দিছে, অপবিত্র করে দিয়ে, তোমার ঘর কত ইজ্জতলা দেখো। তারপরে কিছু যুবক আগুন লাগিয়ে দিয়েছে। মানে তাদের ই হলো, জিদ হলো যে আল্লাহর সাথে সে পাল্লা দিতে আসছে। কোথায় আল্লাহর ঘর, আর সে আল্লাহর ঘরের সাথে কি দিতে আসছে? পাল্লা দিতে আসছে। তোমার ঘর তুমি রক্ষা করো, পায়খানা থেকে আগুন থেকেই তুমি বাঁচাতে পারো নাই। আমরা রাতের বেলায় একটা যুবক এসে পায়খানা করে দিই, এটাই সিকিউরিটি নাই, তো তুমি বানাইছো এত ঘর। তো বাদশাহ যখন এই খবর শুনলো, আব্রাহা তেলে বেগুনে জেলে গেছে, কারই সর্বনাশ, এগুলো তো কুরাইশদের কাজ। কারণ কুরাইশ বংশের মধ্যে কি আছে? কাবা। কাজে কুরাইশদের যুবকদের এই কাজ শুনেই সে চ্যালেঞ্জ গ্রহণ করলো, যেই যুবকরা, যেই কুরাইশরা আমার এই ঘর নষ্ট করলো, এই কুরাইশদের ঘর আমি নষ্ট করে দিব। নাউজুবিল্লাহ। আচ্ছা, বাইতুল্লাহ কি কুরাইশদের ঘর? কুরাইশরা হচ্ছে খাদেম। কুরাইশরা কি? খাদেম। ঘর কার? আল্লাহর। তো সেই মুহূর্তে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হচ্ছেন মোতোয়াল্লি। সুবহানাল্লাহ বলেন। দাদা কি? মোতোয়াল্লি। তিনি হচ্ছেন কাবা ঘরের খাদেম, তিনি মোতোয়াল্লি। আর মোটামুটি আরবদের এই কুরাইশদের লিডারও, সবাই ওনাকে সম্মান করেন।
চাচা আবু তালেব, চাচা আমির হামজা নবীজির চাচা, এবং বাবা আব্দুল্লাহ, সবারই তো বাবা কে? মুত্তালিব। তিনি কাবা ঘরের খাদেম, সবাই ওনাকে মানেন এবং কাবা ঘরের যথাযথ সম্মান করেন। সেই আব্রাহা বাদশাহ আসলো কাবা ঘর ভাঙার জন্য। আসে কিছু রাস্তার মধ্যে প্রতিরোধের সম্মুখীন হলেন। যারা প্রতিরোধ করছে তারা বেশি টিকতে পারে নাই, তারা পরাজয় বরণ করছে। তারপরে ওনার সৈন্যরা প্রায় আট থেকে বারোটা হাতি নিয়ে আসছে। নিয়ত হলো কাবা ঘরের চতুর্দিকে শিকল দিয়ে বাঁধবে আর হাতির গলার মধ্যে শিকল লাগাই দিবে। হাতি এমন মজবুত হাতি, টান দিলে যেন কাবা ঘর তছনছ করে ভেঙে যায়, এরকম পরিকল্পনা করে নিয়ে আসছে। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হে নবী, আপনি জানেন তাদের যে পরিকল্পনা, হাতি দিয়ে ঘর ধ্বংস করে দেবে, এই পরিকল্পনা আমি নস্যাৎ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কিভাবে নস্যাৎ করলেন আল্লাহ তাআলা সামনে বলছেন, এর আগে একটু শুনে নেন। তিনি এসে এই হাতি নিয়ে এসে, সৈন্যবাহিনী নিয়ে এসে তো একটা সম্মুখীন হলেন বাধার, সেখানে পরাজয়, তো সাহস একটু বাড়ছে যে আমারে যারা বাধা দিতে আসছিল কুরাইশদেরই কিছু একটা অংশ, তারা যখন শুনেছে যে আল্লাহর ঘর কাবা ভাঙতে যাচ্ছে, তখন তারা প্রতিরোধ করেছিল, কিন্তু তারা টিকতে পারে নাই বাদশার এই বিশাল বাহিনীর কাছে, পরাজয় বরণ করলো। তারপরে এরা একটু সাহস পাইয়া মক্কাতে এসে চতুর্দিকে যত গরু ছাগল ওট মোট যা আছে সব লুণ্ঠন করে এক জায়গায় এনে জড়ো করছে। মানে ওরা খাবে দাবে, তারপরে রেডি হইয়া মোটা তাজা হইয়া তারপরে আক্রমণ করবে, এরকম একটা পজিশন আর কি। আর দেখতেছে যে কাবা ঘর যে ভাঙতে আসলাম, আমাদের প্রতিরোধ করার মতন ক্ষমতা আছে কিনা। আগে ছাগল ভেড়া ধরলেই তো বোঝা যাইব যে হ্যাঁ জোর কদ্দুর, বুঝেন নাই, এটা টেস্ট করছে আর কি। তো ছাগল ভেড়া ধরতে গিয়া এখানে দুইশো ওট নিয়ে গেছে দাদা আব্দুল মুত্তালিবের, ওনারও কি দুইশো ওট আটকে দিছে। এরপরে বাদশা চিন্তা করে যে যেমনই হোক আমরা এত দূর থেকে আসছি, ওদেরও তো কিছু শক্তি থাকতে পারে, কাজেই খবর নাও এটার মোতোয়াল্লিকে। তো খবর নিল দাদা আব্দুল মুত্তালিব, এটা হচ্ছে মোতোয়াল্লি। তো ওনার কাছে এসে বলছে যে বাদশা তো আসছে এই ঘর ভাঙতে, এখন আপনি কি বলতে চান, কোনো বক্তব্য থাকলে বাদশার কাছে গিয়ে বলেন, বাদশা পাঠিয়েছে আপনাকে নেওয়ার জন্য। তো উনি কথা শুনে ঠিক আছে যাও, আমি বাদশার সাথে কথা বলবো। তো তিনি যখন গেলেন, তো বাদশাহ আব্রাহা জানেন যে কুরাইশ বংশের নেতা, লিডার, আর দেখতে শুনতো উনি এত সুন্দর, এত মজবুত চেহারার দেহের অধিকারী, দেখি বাদশাহ আব্রাহা দেখেই একটু শ্রদ্ধার জন্য একটু দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গিয়ে পাশে বসতে দিছে, একদম সামনাসামনি বসতে দিছে। বসার পরে বলতেছে, যে শোনেন, আপনি তো শুনেছি কাবা ঘরের খাদেম, আপনি মোতোয়াল্লি, তা আপনি কি জানেন আমি যে বিশাল বাহিনী নিয়ে এসেছি, হাতি বাহিনী এবং আমার বাহিনী কি জন্য আসছি? নিশ্চয়ই শুনেছেন, এই ঘর কিন্তু আমরা ভেঙে তছনছ করে দিব। আপনার কোনো বক্তব্য থাকলে বলেন, আপনি কিভাবে প্রতিরোধ করবেন বলেন। তখন তিনি বলতেছে যে দেখেন, আপনার সৈন্যরা এসে এই এলাকায় একটা লুটতরাজ চালাইছে, যার যার গরু ছাগল ছিল সব লুট করে নিয়ে আসছে, আটকায় রাখছে। তো এর মধ্যে আমারও দুইশো ওট আছে, তো মেহরবানি করে দুইশো ওট যদি ফেরত দিতেন তাহলে বড় উপকার হতো। তখন একবার চেহারার দিকে তাকায়, আবার কথা চিন্তা করে, কি ব্যাপার, আমি বললাম কি আর উনি বলে কি? আমি বললাম যে আমি উনি যেই ঘরের খাদেম, যেই ঘরের মোতোয়াল্লি, ওই ঘর ভাঙতে আসছি, ওই ব্যাপারে কোনো কথাই নেই, বক্তব্যই নাই, উনি আছে ওনার ওট নিয়া। এত বড় লিডার দেখে আমি নিজের আসন ছেড়ে বসাইলাম, এটা দিয়ে আসলে কোনো এই ঘরের ব্যাপারে কোনো মাথা ব্যথাই নেই, কারণটা কি? তো উনি বলতেছে, আমি আপনাকে এত বড় মনে করেছিলাম যে আমার সৈন্যবাহিনীর মোকাবেলায় আপনার বিশাল বাহিনী বা যেভাবে একটা প্রতিরোধ করবেন, একটা মজা হবে, আমি খেলতে, ওই যে খেলা হবে বলতো না এক সময় মানুষ, ডায়লগটা খুব ই হয়েছিল না, খেলা হবে, তো মনে করছিল যে একটা খেলা হবে, এরকম একটা ডায়লগ হ্যাঁ ভাইরাল হয়েছিল, তো মনে করছিল যে খেলাটা হবে এরকম একটা। তো আমি দেখছি আপনার লোক কি খেলবো, আপনি তো কোনো খেলোয়াড়ই নেই, আপনি আছেন আপনার ওট নিয়া, ঘটনা কি? আব্দুল মুত্তালিব বললেন, ঘটনা কিছুই না, তুমি যেই ঘর ভাঙতে আসছো ওই ঘরের আমি মালিক না, আমি হলাম ওই ঘরের খাদেম, আমি হচ্ছি ওটের মালিক, এই জন্য ওটের চিন্তা করি। আর যেহেতু এই ঘর আমার না, এই ঘরের একজন মালিক আছেন, তিনি কে? যার ঘর ভাঙতে আসছেন, আমার বিশ্বাস সেই মালিকই আপনাকে প্রতিরোধ করবে, আমার কোনো দরকার হবে না। এই জন্য ওই ঘর সম্পর্কে আমার মাথা ব্যথা নাই। আর ওটের মালিক যেহেতু আমি, এই জন্য ওটের কথা বলছি। সুবহানাল্লাহ। যে ঘরের মালিক আপনাকে প্রতিরোধ করবে, জিম্মাদারি কার উপর দিয়ে দিয়েছেন? আল্লাহর উপর। মজলুম মানুষ যখন নিরুপায় হয়ে যায়, যখন আল্লাহর উপর ছেড়ে দেয়, তখন আল্লাহর উপর থেকে গজব এসে ওটাকে ধ্বংস করে দেয়। এটাই নিয়ম। যখন প্রতিরোধ করার মতো মানুষ প্রতিবাদ করার মতো কোনো ভাষা হারিয়ে ফেলে, অত্যাচারে নির্যাতনে নিষ্পেষিত হয়ে, এদেশের অনেক আলেম, অনেক নিরীহ মানুষ নির্যাতিত অত্যাচারিত হয়েছে, আর আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ এমন আবাবিল পাঠিয়ে পাঠালেন যেটা ওই যুগে ওই তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন।
যেটা আমরা নিজের চোখে দেখেছি। আল্লাহ তাআলা তিনি অপেক্ষা করছেন, দেখি আব্দুল মুত্তালিবের ভূমিকা কি। তিনি তো এক কথা বলে আসলেন, এই ঘর তো আল্লাহর ঘর, আল্লাহ সামলাবে। শুধু এই কথা বলে উনি ওটগুলি নিয়ে আসলেন, যাও ওট লয়ে যাও, খেলা বেশি জমে নাই, তা তোমার আল্লাহ লগেই খেলমু। নাউজুবিল্লাহ বলবেন না? সেই সাহস কি পৃথিবীর কারো আছে? নাই। এই দুঃসাহস যারা দেখায় তারাই তাদেরই বেশি কি হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। যারা নাকি ক্ষমতার দাপট বেশি দেখায় তারাই বেশি অপমানিত হয়, লাঞ্ছিত হয়। আমার ভাইয়েরা, এই জন্য ক্ষমতা পেয়ে বেশি মারতে হয় না, বেশি নিজেকে ই করতে হয় না, বাহাদুরি করতে হয় না, অহংকার করতে হয় না। যে কোনো সময় আল্লাহ পতন দিয়ে দিতে পারে না, পারে না? পারে। আমার ভাইয়েরা, তখন বাদশাহ আব্রাহা রেডি, সৈন্যদেরকে রেডি করছে, যাও, কোনো বাধা নাই, নিশ্চিন্তে আমরা আল্লাহর ঘর ভেঙে আসব। আর এদিকে এসে আব্দুল মুত্তালিব যেহেতু এলাকার লিডার, সবাইকে বলছে, যেহেতু বাদশার যে প্রস্তুতি দেখে আসলাম, তার বিশাল হাতি বাহিনী, তার সৈন্যবাহিনী, তারা এসে যদি এই ঘর আক্রমণ করে, পাশাপাশি তাদের অত্যাচারে নির্যাতনে আমাদেরও ফ্যামিলির ক্ষতি হতে পারে, অত্যাচার নির্যাতন আমাদের উপরও করতে পারে। কাজেই আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, চলো আল্লাহর ঘর আল্লাহর কাছে বুঝাই দিয়া যাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ঘর আল্লাহর কাছে বুঝাই দিয়া আমরা আশ্রয়ে চলে যাই, পাহাড়ের উপরে চলে যাই। তিনি এসে কাবা ঘর ধরলেন, ধরে আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, এই ঘরটা তোমার, এই ঘরটার খাদেম আমি, মালিক আমি নই, তুমি কি মালিক? কাজী তোমার কাছে সবর্দ করে দিয়ে গেলাম গো আল্লাহ, আমি কওমের নেতৃত্ব দেই আর কওমকে নিয়ে আমি আশ্রয় যাই, তোমার আশ্রয়ে আমার তোমার ঘরকে আমি দিয়ে গেলাম। আল্লাহর ঘর আল্লাহর আশ্রয় দিয়ে গেছে। দেখুন উনি চলে গেলেন, চলে গিয়ে এই বিশ্বাস, এই আকীদা আছে যে আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দৃশ্য দেখার জন্য লোকদের কিনে পাহাড়ের উপরে বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছেন, অপেক্ষা করছেন, দেখি আব্রাহার সাথে আল্লাহ তাআলা কি আচরণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বিশ্বাস ছিল, যদিও তারা শিরিক করত, কিন্তু বিশ্বাসটা ছিল কি আল্লাহর শক্তির উপর, আল্লাহর যে ক্ষমতা, এই ব্যাপারে কোনো অবিশ্বাস ছিল না। শিরিক করত, কিন্তু এই বিশ্বাস ছিল যে আল্লাহর অনেক ক্ষমতা, আল্লাহ কাউকে ছাড় দেন, ছেড়ে দেন না, এটা বিশ্বাস ছিল। তখন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, হতে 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 একদম কাছাকাছি যখন চলে আসছে, হাতিদেরকে অর্ডার করে যারও সামনে যাও, আরো সামনে যাও, যায় না। যেটা বড় হাতি, এটা মাহুত, ওটার উপরে বসা, ওটা কাবাঘরের দিকে দিলেই বসে পড়ে, দিলেই কি বসে পড়ে। আবার অন্যদিকে মুখ ফিরালে ঠিকই হাঁটে, কাবাঘরের দিকে হাঁটতে চায় না। হাতি বুঝলো যে এখানে গেলেই সর্বনাশ, আশরাফুল মাখলুকাত এই দুশ্মন মানুষ বুঝলো না। সে তারপরও যখন এই অবস্থা দেখার পরও সে যখন অগ্রসর হতে লাগলো, তখনই আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আমি যখনই আব্রাহা এই ঘর ভাঙতে আসছে, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, যে আমি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তয়রান আবাবিল, আবাবিল পাখি না, আমরা অনেক সময় বলি আবাবিল পাখি পাঠাইছে, না না, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে, আবাবিল মানে কি ঝাঁকে ঝাঁকে, আর তয়রান অর্থ হচ্ছে পাখি। আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছি। আর আব্রাহার হলো হস্তি বাহিনী আর আল্লাহর হলো পাখি বাহিনী, কোনটা বড় বলেন? হাতির শক্তি বেশি না পাখির শক্তি বেশি? হ্যাঁ, সাধারণত আমরা দেখি হাতির শক্তি বেশি। একটা পাখি হাতির পায়ের নিচে দিলে পিষা দেওয়ার কথা, সেই পাখি আল্লাহ তাআলা বলছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কত ভারসাম্যপূর্ণ খেলা চলছে। হ্যাঁ, একদিকে মনে হয় হাতি বাহিনীর সাথে আল্লাহ পাখি বাহিনী দিয়ে খেলা খেলবে, কিন্তু পাখির যে কত পাওয়ার একটু পরে টের পাবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই পাখি তো পাখি না, এই পাখির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্ত শক্ত পাথর রেখেছেন, যেই পাথরগুলি আল্লাহ তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, শক্ত পাথর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আঘাত করেছেন। সুবহানাল্লাহ। এই শক্ত পাথরের আঘাতে অবস্থাটা কি হলো? আল্লাহ এক কথায় বলে দিলেন কাসফি মাকুল, তাদের অবস্থাটা হয়েছে ঘাস চাবানোর পরে যেরকম সাবা সাবা হয়ে যায়, এরকম হস্তি বাহিনীর হাতি সুদ্ধা মাহুত সুদ্ধা এরকম মাটির সাথে সাবা সাবা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কার শক্তি?
আল্লাহর শক্তি। এভাবে করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইতিহাস, হে নবী দেখেন নাই কিভাবে আমি হস্তি বাহিনীদের সাথে কেমন আচরণ করেছিলাম, তাদের সেই পরিকল্পনা কি আমি নস্যাৎ করে দেই নাই? তাদের উপরে কি আমি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাই নাই? আর এই পাখির মুখে হাতে পায়ে কি আমি শক্ত পাথর দেই নাই? আর একটা পাথরের আঘাতে হাতি সুদ্ধা বাহু সুদ্ধা মাটির সাথে কি মিশে যায় নাই? সুবহানাল্লাহ। একে একে একটা একটা করে স্টেপ বাই স্টেপ আল্লাহ তাআলা বলে দিলেন। এটা হলো শিক্ষা পৃথিবীর মানুষের জন্য যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ যদি ধরেন তাহলে শক্ত হাতে ধরেন, তবে আল্লাহ যত পাওয়ারফুল তাকে খুব ক্ষুদ্র জিনিস দিয়ে ধরেন। নমরুদরে কি দিয়ে ধরছে? কথা বলেন, কি দিয়া? নমরুদ ধরছে মশা দিয়া। কি দিয়া? মশা দিয়া। আর ফেরাউনরে ধরছে কি দিয়া? সুবাইয়া। একটারে ধরছে সুবান দিয়া, আর একটা ধরছে মশা দিয়া, আর আব্রাহারে ধরছে পাখি দিয়া। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহর ঘরকে আল্লাহ সংরক্ষণ করলেন।